নবদ্বীপ পৌরসভার উদ্যোগে মালঞ্চপাড়া ও পোড়াঘাট এলাকায় দুটি সুস্বাস্থ্য কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন হলো আজ। আজ শনিবার সন্ধ্যায় প্রথমে নবদ্বীপ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মালঞ্চপাড়া চন্দ্র কলোনি এলাকায় ও দশ নম্বর ওয়ার্ডের পোড়াঘাট এলাকায় প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে বিষ্ণুপ্রিয়া সুস্বাস্থ্য কেন্দ্র এক নম্বর ও শ্রী চৈতন্য সুস্বাস্থ্য কেন্দ্র তিন নম্বরের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা ও নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমানকৃষ্ণ সাহা। এদিন দুটি মহতী অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা তাপস খাঁ, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন মণ্ডল, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনিকা চক্রবর্তী, শহর তৃণমূলের সভাপতি শ্যামাপ্রসাদ পাল, শহর যুব তৃণমূলের সভাপতি পৌর পরিষদের সদস্য সুজিত সাহা, কাউন্সিলর ও সিআইসি সদস্য নিতাইচন্দ্র দাস, মিহির কান্তি পাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। পৌরসভার স্বাস্থ্য দপ্তর সূত্রে জানতে পারা যায়, আগামী দিনে এই দুটি সুস্বাস্থ্য কেন্দ্রে এলাকায় অসংখ্য গরিব মানুষ স্বাস্থ্য বিষয়ক পরিষেবা পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এ বিষয়ে কী বললেন পৌরপতি বিমানকৃষ্ণ সাহা, আসুন আমরা শুনে নেব।
একটা মাতৃ সদন এলাকার মানুষের চাহিদা ছিল, যেহেতু মায়েদের অনেক কষ্ট, অনেক দুঃখ যন্ত্রণা, একটা মাই বুঝতে পারে যে মা হওয়ার কতটা যন্ত্রণা। সেই যন্ত্রণাকে লাঘব করবার জন্য আমাদের এলাকা ছেড়ে এখানে একটা ছিল গ্যারেট হসপিটাল, সেটা মাতৃ সদনই ছিল। সেইটাকে পুনরায় রূপায়িত করবার জন্য আমরা দীর্ঘদিন সম্মানীয় পৌরপতির কাছে আবেদন নিবেদন করেছিলাম। ওনার চেষ্টা শেষ ছিল না। উনি স্বাস্থ্য ভবন থেকে শুরু করে কৃষ্ণনগর থেকে শুরু করে যেখানে যেখানে যাওয়ার দরকার উনি গেছিলেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য, মায়েদের দুর্ভাগ্য যে আমাদের পৌরপতির প্রচেষ্টা যেমন করে হোক ব্যর্থ হয়েছে, মাতৃ সদনে রূপায়িত করতে পারেননি, ওনার চেষ্টা ত্রুটি ছিল না, তাই তিনি আমাদেরকে একটা সুস্বাস্থ্য কেন্দ্রের উপহার দিয়েছেন। নবদ্বীপের উপকার সম্মানীয় বিমান কৃষ্ণ সাহা মহাশয় উপস্থিত আছেন। আমাদের সম্মানীয় দীর্ঘদিনের কাউন্সিলর, প্রাক্তন শিক্ষক, আমাদের সকলের অভিভাবক শ্যামাপ্রসাদ পাল মহাশয় উপস্থিত আছেন। আমার সামনেই বসে আছেন সিআইসি সদস্য সুজিত সাহা, প্রাক্তন কাউন্সিলর, আমার অত্যন্ত প্রিয় দাদা স্বপন সান্যাল মঞ্চে আলোকিত করেছেন, বসে আছেন, তিনিও আমার অত্যন্ত প্রিয় দাদা, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল কান্তি দেব মহাশয় এখানে আসন অলঙ্কৃত করেছেন।
আবার এখানে চৈতন্য দেবের সেবা সদন, ধীরে ধীরে এই সেবা সদন ধীরে ধীরে তাই মা মাটি মানুষের সরকারের মধ্যমণি সম্মানীয় শ্রদ্ধা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন সেবাই পরম ধর্ম, সেবাই জগৎ ধর্ম। তাই সেবা ধর্ম জগৎ ধর্মকে ধীরে ধীরে সার্বিক ধর্মে সার্বিক মানুষের মঙ্গল, সার্বিক মানুষের কল্যাণের প্রতি আমরা সবাই গ্রহণ করব। এই গ্রহণ করার মধ্য দিয়ে মা মাটি মানুষের বর্তমানে পৌরপতি শ্রদ্ধেয় বিমান কৃষ্ণ শাহ নেতৃত্বে শুধু দশ নম্বর ওয়ার্ডই নয়, অন্য অন্য ওয়ার্ডে এক থেকে চব্বিশটি ওয়ার্ডে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে প্রতীকে আমরা সবাই শান্তিতে সবাই সুস্থভাবে অগ্রগণ্য হয়ে এগিয়ে চলছি। এই এগিয়ে চলার নামই মা মাটি মানুষের পৌর সরকার।
মানুষ যদি বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবেন, তো কি বলবেন এই পৌরসভার এই মহতি উদ্যোগকে?
এই উদ্যোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ। মমতা বন্দ্যোপাধ্যায় মানব প্রেমিক একটা মুখ্যমন্ত্রী ভারতবর্ষের বুকে এই প্রথম। ভারতবর্ষে বহু মুখ্যমন্ত্রী এসেছে গিয়েছে, দ্বিতীয় মমতা ব্যানার্জিকে আজও দেখিনি, আগামী দিনে দেখবো কিনা ভবিষ্যৎ কথা বলবে। তার এই উদ্যোগ, তার প্রচেষ্টায় সর্বত্র উন্নয়ন চলছে, স্বাস্থ্যের উন্নয়ন চলছে, স্বাস্থ্যেরও বিশালভাবে ছড়িয়েছে। নবদ্বীপে নয়টা এরকম হেলথ সেন্টার হচ্ছে, আর তিনটা বড় উপস্বাস্থ্য কেন্দ্র আছে আগের থেকে।
আজকে দুটো উদ্বোধন হলো।
আজকে দুটো উদ্বোধন হলো। তাই ক্রমান্বয়ে সেগুলি হচ্ছে, সেগুলি আমরা করছি, আমরা যারা কাউন্সিলর আছি আমরা সবাইকে নিয়ে করছি এই কাজগুলি। কিন্তু আসল কাজ তো মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি অর্থ না দিলে তো হবে না।
তাই অর্থ দেয়, সেই অর্থ দিয়ে আমরা কাউন্সিলররা আমরা যেখানে যেখানে দরকার, এই এলাকার অনেক মানুষ, এগারো নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ডের মানুষ স্বাস্থ্য পরিষেবা এখান থেকে পাবেন। অন্য ওয়ার্ডের আসলে পাবেন না তা না, সব মানুষ পাবেন, কিন্তু বিশেষ করে সংলগ্ন ওয়ার্ডগুলি তারা স্বাস্থ্য পরিষেবা এখানে পাবে। অনেকের সাশ্রয় হবে, অন্তত একটা প্যারাসিটামল কিনতে হবে না, এটা এখানে পাবে মিনিমাম। নমস্কার। মমতা ব্যানার্জির এই উদ্যোগ সফল হোক, উন্নয়ন চলছে, চলবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
স্যার, বলছি ডাক্তারদের আন্দোলনের বিষয়ে কি বলবেন আপনি? তারা কি ন্যায্য আন্দোলন করছে?
আন্দোলন সবসময় সমর্থন করা যায়। আন্দোলন করতে গিয়ে যদি আরেক আরো পঞ্চাশটা লোককে আমি মেরে দেই, সেটা সমর্থন করা যায় না। আমার গণতান্ত্রিক রাইট আছে আন্দোলন করা, আমি করতেই পারি, কিন্তু এটাকে আন্দোলনটাকে চালাতে গিয়ে আমি দেখলাম পক্ষান্তরে সত্তরটা মানুষকে মেরে ফেললাম, মেরে গেছে সাতষট্টিটা সরকারিভাবে, সাতষট্টি জন মারা গেছে বিনা চিকিৎসা। এটা তো আন্দোলন, আন্দোলন নয়, এটা রাজনীতি। রাজনীতি যারা আন্দোলন করছে তাদের পিছনে রাজনৈতিক দল, আর না হলেও উপযুক্ত বিচার চাওয়ার পরিবর্তে নবান্ন অভিযান, এটা আন্দোলনের মধ্যে পড়তে পারে না, কোনো সুস্থ মস্তিষ্কের কথা নয়। এটা বিশৃঙ্খলা সৃষ্টিকারী একটা দল এই ডাক্তারদের সামনে রেখে এবং নার্সিংহোমের কতগুলি মালিক সেটাকে তাদেরকে উৎসাহ দিয়ে এই আন্দোলনটা, কিন্তু তাতে কি হচ্ছে? সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। অনেক ডাক্তার নার্সিংহোমের মালিক মমতা ব্যানার্জির উপর ক্ষিপ্ত, কেন? নয়টা সুপার স্পেশালি হাসপাতাল করেছে, চিকিৎসাটা হাসপাতালে হয়ে যাচ্ছে, তাদের নার্সিংহোমে রাখছে না, ডাক্তাররাও হাও পয়সা পাচ্ছে না, তারা রাখবে না কেন মমতা ব্যানার্জির উপর? এই কারণেই এইসব চলছে। এইসব থাকবে না, যেখানে মমতা ব্যানার্জি আছে সেখানে সব আছে, কোনো উন্নয়ন আছে আর কিছু নেই। নমস্কার, সবাই ভালো।